প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা সবাই অবগত আছেন যে দুই হাজার চব্বিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপে যারা আবেদন করেছিলেন তাদের আবেদনের মেয়াদ কিন্তু ওভার হয়ে গেছে। এখন শুধুমাত্র রেজাল্টের অপেক্ষায় রয়েছেন, অর্থাৎ কিছুদিন পরেই কিন্তু প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ হবে। তো আজকে আমার ভিডিওটি হচ্ছে যে প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট যখনই দিবে তখন সবার আগে কিভাবে আপনারা সকল পদ্ধতিতে রেজাল্ট দেখতে পারবেন, অর্থাৎ প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট সবার আগে পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বিষয়টি বুঝতে পারবেন, আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু দুইটি মাধ্যমে আপনাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কিভাবে দেখবেন সেটি দেখাবো। তো প্রথমে আমি দেখাবো যে অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট দেখবেন, এবং তারপরেই দেখাবো এস এম এস এর মাধ্যমে কিভাবে আপনারা প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট দেখবেন। অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য আপনাদের হাতের মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ব্রাউজার ওপেন করার পরে যে কোনো একটি ট্যাব নিন। ট্যাব নেওয়ার পরে এখানে লিখবেন admission dot N U dot edu dot B D, লেখার পরে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করার সাথে সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের হোম পেজটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে একদম নিচের দিকে দেখবেন যে applicants log in click here, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম ঘরে লিখতে হবে অ্যাপ্লিকেশন রোল নম্বর, আর তারপরের ঘরে লিখতে হবে পিন নাম্বার। যে রোল নাম্বার এবং পিন নাম্বার আপনারা প্রাথমিক আবেদনের সময় পেয়েছিলেন। তো এখানে রোল নাম্বার এবং পিন নাম্বার বসিয়ে আপনাদেরকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখানে রোল নাম্বার এবং পিন নাম্বার বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করি। তো এখানে লেখা আছে যে you have applied for first release slip, please wait until publishing first release slip result. যেহেতু রেজাল্ট এখনও প্রকাশ হয়নি তাই কিন্তু এমন দেখাচ্ছে। এখানে বলা হচ্ছে যে আপনি প্রথম রিলিজ স্লিপের জন্য আবেদন করেছেন, ফলাফল দেখার জন্য ফলাফল প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তো ফলাফল যখনই দিয়ে দিবে তখন কিন্তু এখানে একটি মেসেজ দেখাবে যে ইউ আর অ্যাসাইন্ড, তারপরে সাবজেক্টের নাম, তারপর কলেজের নাম, according to first release slip এরকম দেখাবে। এবং এখানে একটি লিঙ্ক থাকবে, যে লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে চূড়ান্ত ভর্তি ফর্মটি পূরণ করতে হবে। আর যদি এখানে দেখায় যে you are not in the merit list, তাহলে বুঝবেন যে আপনার প্রথম রিলিজ স্লিপে চান্স হয়নি, আপনাকে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার জন্য অপেক্ষা করতে হবে। আর এখন আমি দেখাবো যে এস এম এস এর মাধ্যমে কিভাবে আপনারা প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট দেখবেন। তো তার জন্য আপনাকে মোবাইলের মেসেজ অপশনে চলে যেতে হবে। যাওয়ার পরে লিখতে হবে এন ইউ, তারপরে একটি স্পেস দিতে হবে, তারপরে লিখতে হবে এ টি এইচ এন, তারপরে আবারও একটি স্পেস দিতে হবে, তারপরে রোল নাম্বার টাইপ করতে হবে। রোল নাম্বার টাইপ করে পাঠিয়ে দিতে হবে one six two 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 নাম্বারে। পাঠানোর পরে আপনাকে একটি ফিরতি এস এম এসে জানিয়ে দেওয়া হবে যে আপনার চান্স হয়েছে নাকি চান্স হয়নি। তো এভাবে আপনারা অনলাইন এবং অফলাইন দুটি মাধ্যমে আপনাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট খুব সহজে বাড়িতে বসেই দেখে নিতে পারবেন। আর যেদিন রেজাল্ট প্রকাশ হবে সেদিন সার্ভারজনিত কিছু সমস্যা থাকতে পারে। যদি আপনারা কোনো কারণবশত রেজাল্ট দেখতে না পারেন তাহলে আমার যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের রেজাল্ট দেখে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় এবং এই রিলেটেড প্রচুর পরিমাণে ভিডিও আমার চ্যানেলে প্রকাশিত হচ্ছে, তাই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বা অন্যান্য বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যে কোনো প্রশ্ন আমার যে কোনো ভিডিওর নিচে করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।